নমস্কার, কেমন আছো সবাই? মিতালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর সকলকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে ভিডিওটা তোমরা পাচ্ছ, কিন্তু রথযাত্রা তো কালকে চলে গেছে, আর আজকে আমার কালকে ভিডিওটা করতে করতে তো রাত্রি হয়েছে, আমি এডিট করব কখন আর ভিডিওটা দেবো কখন বলো? তো যার কারণে আজকে কিন্তু সকাল সকালে ভিডিওটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু বিকেল থেকে আজকের ভিডিওটা শ্যুট করেছি। তো দেখো আমি কিন্তু রেডি সেডি হয়ে তো এই যে আমাদের এইখানে যে রথ টানা হবে আমাদের বাড়ির সামনে দিয়ে, তো এখানে চলে এসেছি। আর যেখানে যাদের বাড়িতে ঠাকুর থাকেন তো ওনাদের বাড়ি থেকে এই যে দেখো তো নিয়ে আসা হচ্ছে রথ সাজিয়ে, ঠাকুরকে সাজিয়ে রথে বসানো হচ্ছে, তারপরে কিন্তু রথটা টানা হবে। তো আমি আজকের ভিডিওতে না বেশি বকবক করবো না, তোমরা দেখতে থাকো। আর কিছুটা আমি তোমাদের এই যে খোল খরতাল এসব বাজছে তোমাদের শোনাতে পারবো, আর কিছুটা শোনাতে পারবো না, তার কারণ হচ্ছে এই যে মাইকও বাজছে সাথে সাথে, তো যদি কপিরাইট চলে আসে মাইকের আওয়াজে, তো যার কারণে কিন্তু পুরোটা আওয়াজ আমি দিতে পারবো না। তো যতটা পারবো তোমাদের সাথে আওয়াজটা শেয়ার করব, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা আমি আর কোনো আমাদের আমার সংসারের কোনো কাজ পাট না, আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি আমাদের এখানে কিভাবে রথটা টানা হয়, তো রথযাত্রা কীরকম হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমার সঙ্গে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করো, আর ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখো, দেখার পরে একটা সুন্দর করে কমেন্ট করে যেও। তো আর খুব বেশি যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে একটু শেয়ার করে দিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ রথটা প্রথমে না ওইদিকে নিয়ে গিয়েছিল, তো আমি আর ওদিকে গেলাম না, ওইদিকে বেশি না কিছুটা নিয়ে গিয়েছিল। তো আবারও কিন্তু রথটা এইদিকে আসছে, মানে আমাদের বাড়ির এইদিকে, আর রথটা হচ্ছে কালী মন্দিরকে আসবে। আর আমাদের বাড়ির পাশের বাড়িতে কিন্তু ওই যে জগন্নাথ যে মাসির বাড়ি যাবে, তো আমাদের পাশের বাড়িতেই কিন্তু থাকেন। তো প্রতি বছরই কিন্তু এটাই হয়। তো আবার যখন উল্টো রথ হয় সেদিনকে আবারও নিয়ে যায়। তো দেখো গ্রামের সবাই এসেছে, কত লোকজন তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, সবাই একসাথে জড়ো হয়ে আনন্দ করছে। আর কিন্তু প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। তো আমি গত বছরও যেটা হয়েছিল তখন নতুন নতুন ভিডিও শুরু করেছিলাম, তো ব্লগ বানানো, তখন আমি ঠিকঠাকভাবে এ করতে পারিনি। তো এবছরও জানি না কতটা কিভাবে ব্লগটা শ্যুট করেছি, তো যেমন পেরেছি তেমনই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর প্রতি বছরই জানো তো এরকমই গ্রামের সবাই মিলে এসে আনন্দ হই হুল্লোড় হয়। তো দেখো এই যে রথের দড়ি টেনে নিয়ে আসছে। আর একটা কথা বলি, আমার দুর্ভাগ্য যে আমি রথের দড়িতে হাত দিতে পারছি না, তার কারণ আমার দিদিভাইরা বুঝতেই পারছে, আমাকে আর ভেঙে বলতে হবে না কেন হাত দিতে পারবো না আমি রথের দড়িতে। তো যার কারণে আমি কিন্তু কি করছি বলো তো, দূরে দূরেই থাকছি, তো অনেকটা দূর থেকেই আমি কিন্তু ব্লগটা বানাচ্ছি। দেখো এই যে রথের দড়ি টেনে নিয়ে আসছে সবাই মিলে, আমার মেয়েও কিন্তু দড়ি টানছে, তো ওখানে আছে।
তো এই যে এইখানে আর কি বলতো, রাস্তা দিয়ে তো রথটা টানা হচ্ছে, আর এই যে রাস্তা দিয়ে লোকজনও যাচ্ছে, তো ওনাদেরকে সাইড দিতে হচ্ছে। তো যার কারণে দেখো এখানে একটু দাঁড়ালো, তারপরে এই যে আবারও টানা শুরু হয়ে গেছে। আর সবাই দেখো কত সুন্দর নতুন নতুন জামা কাপড় পরে এসেছে। আর আমি যে শাড়িটা পরেছি না, এই শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি, তো আমার এই শাড়িটা পরতে বেশ ভালোই লাগে। তো যার কারণে আমি কিন্তু প্রায় প্রত্যেকটা অনুষ্ঠানে এই শাড়িটা পরেই থাকি, তো আমার বেশ ভালো লাগে। আর বাটিকের শাড়ি মানেই তো জানো একেবারে নরম সুন্দর হয়, শাড়িগুলো পরে খুবই আরাম হয়। এই গরমে, গরম হোক আর শীত হোক যাই হোক না কেন, এরকম নরম শাড়িগুলো পরতে খুবই ভালো লাগে। তাই আমি কিন্তু এই শাড়িটা প্রায় টাইম পরে থাকি। প্রায় টাইম বলতে এরকম অনুষ্ঠান পুজো টুজো হলে পরে থাকি, তোমরা কিন্তু দেখো। তো দেখো এই যে আমি বললাম আমি দূর থেকে ব্লগটা বানাচ্ছি, এই যে অনেকটাই দূর থেকে বানাচ্ছি, অনেকটা বলতে খুব দূর না, তবুও এই যে ওনাদের মানে এ থেকে অনেকটা দূরের থেকেই বানাচ্ছি। আর এই যে দেখো সবাই কীর্তন করতে করতে এসেছিল নেচে গেয়ে। আর রথ কিন্তু পেছনেই আছে, সামনে দিয়ে কিন্তু এই কীর্তন করছে, আর পেছনে এই যে সবাই দড়ি টেনে নিয়ে আসছে রথের। আর এতটাই আনন্দ হচ্ছিল কি আর বলবো, সত্যি দেখতে খুবই ভালো লাগছিল আর আনন্দও হচ্ছিল খুব। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কত লোকজন। আর এই যে রথ আসছে বলে এনারা এই যে বাইক নিয়ে রাস্তাতে যাচ্ছিল, সাইডে দাঁড়িয়ে গেল, তারপরে ওনাদের সাইড দিয়ে দিল, চলে গেলেন। আবার এই যে রথ টানা হচ্ছে, তো রাস্তার মধ্যে রথ টানা হলে তো সাইড তো দিতেই হবে, রাস্তার লোকজন তো আর দাঁড়িয়ে থাকবে না, তো ওনাদেরকে তো সাইড দিতে হবে। তো ওনাদেরকে সাইড দিয়ে দিচ্ছে, আর তারপরে রথ আবার টেনে নিয়ে আসছে।
তো দেখো রথটা কিন্তু পুরো রাস্তাটা টেনে টেনে নিয়ে চলে এসেছে। তো আমি পুরো রাস্তাটা তো অত বড় ভিডিও বানালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো দেখো আমাদের একেবারে কালী মন্দিরের কাছে চলে এসেছে, তখন আবারও ভিডিওটা বানাচ্ছি। তো আমাদের কালী মন্দিরের কাছেই কিন্তু চলে এসেছি রথটা। তো আমাদের মন্দিরে আসবে। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। আর আমি কিন্তু শুধু একা ভিডিও বানাচ্ছিলাম না, জানো তো, সবাই অনেকেই ভিডিও বানাচ্ছিল। তো ওনারা ব্লগ বানাক না বানাক এমনি ভিডিও করছিল, আর এতে তো সবার আনন্দ। তো যার কারণে কিন্তু একটা মুহূর্ত ছোট মানে সুন্দর একটা মুহূর্ত ধরে রাখার জন্য তো সবাই কিন্তু ভিডিও বানাচ্ছিল। তো এই যে দেখো আমাদের কালী মন্দিরে এখন রথটা তুলবে। তো না আগে কালী মন্দির না, আমাদের ওই যে শিব মন্দিরটা আছে না ওই কালী মন্দিরের পাশে, তো আগে শিব মন্দিরের কাছে নিয়ে যাবে, তারপরে কিন্তু কালী মন্দিরে রথটা তুলবে। তো দেখো এই যে দাঁড়িয়ে আছে এখন। তো আমি আর শিব মন্দিরের ওখানে গেলাম না। তো এই যে দেখো ফুল ছড়াচ্ছিল, তো তারপরে এখানে কিন্তু বাতাসাও ছড়িয়েছে আর অনেক চকলেটও ছড়িয়েছে। সবাই খুব আনন্দ সহকারে বাতাসা চকলেট, এই যে দেখো বাতাসা ছড়াচ্ছে, আর সাথে সাথে না চকলেটও ছড়িয়েছিল। আর আমার মেয়ে অনেকগুলোই চকলেট কুড়িয়েছে আর বাতাসাও কুড়িয়েছে। আর আমি যেহেতু এই যে ভিডিও বানাচ্ছিলাম, তো আমি যার কারণে আমি কিন্তু বাতাসা আর চকলেট কুড়াতে পারি না, তো আমার মেয়ে কুড়িয়েছে। আর এই যে দেখো শিব মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছে, এখন কালী মন্দিরে তুলছে। এই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এই যে কালী মন্দির। আর আমাদের কালী মন্দিরটা তোমরা জানোই, আমি দেখাই তোমাদের আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে। তো এই যে কালী মন্দিরে এখন তুলছে রথটা। আর কত লোকজন দেখতে পাচ্ছ, কত লোকজন সবাই মিলে এতটাই আনন্দ হচ্ছিল কি আর বলবো, বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো অনুভূতিটা কেমন ছিল। তো এই যে দেখো বাতাসা ছড়াচ্ছিল, বলছি না বাতাসা ছড়িয়েছিল আর চকলেট ছড়িয়েছিল। এই যে দেখো সবাই এই যে বাতাসা কুড়াচ্ছে। আর মাঝে মাঝে কি বলো তো এরকম পুজো পার্বণ হলে আর এই যে রথকে এনে এই যে ঘোরাতে হয়, তো এখন ঘুরিয়ে নিচ্ছে। আর তোমরা কিন্তু দেখতেই পেলে আমাদের ঠাকুর, রথের ভেতরে ঠাকুর বসে আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা তো বসে আছেন, তোমরা কিন্তু দেখতেই পেলে। আর কি বলছিলাম, যেটা বলছিলাম যে মাঝে মাঝে এরকম পুজো পার্বণ হলে না সবাই এক মানে গ্রামের সবাই মিলে একসাথে হয়ে এতটাই আনন্দ হই হুল্লোড় হয় কি আর বলবো। শুধুমাত্র কি আমাদের গ্রাম, পাশের গ্রাম থেকেও লোকজন এসেছিল, এতটাই আনন্দ হচ্ছিল কি বলবো তোমাদের বন্ধুরা, সত্যি আনন্দটাই মানে অন্য রকমের একটা আনন্দই হয় এরকম পুজো পার্বণ হলে মাঝে মাঝে একসাথে সবাই মিলে জড়ো হলে। তো এই যে এখন এইখানে রথ রেখে সবাই মিলে প্রণাম করছে ধূপ জ্বালিয়ে, তারপরে কিন্তু মাসির বাড়ি নিয়ে যাবে। তো তোমাদের কিন্তু সেটাও দেখাবো, তোমরা দেখতে থাকো।
আর এখানে রেখে কিন্তু অনেক বাতাসা ছড়িয়েছিল সবাই মিলে। এই যে দেখো বাতাসা গুঁড়াচ্ছে, বাতাসা ছড়াচ্ছে। দেখো আমি বলছি বেশি বক বক করবো না, কিন্তু এদিকে কি বলতো বক বক একটু না করলেও আমি যেহেতু অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, মাইক বাজছে বলে একটু বক বক না করলেও ভিডিওটা একেবারে চুপচাপ হয়ে যাবে। তো যার কারণে আমি কিন্তু কথা বলতে হচ্ছে আমাকে। তো তোমরা একটু মানিয়ে নিও। ঠাকুর দেখো, আর ঠাকুর দেখার সাথে সাথে আমার একটু বকবকা নিয়ে তোমরা মানিয়ে নিও। তো দেখো তোমরা একটু দর্শন করে নাও, তোমরাও প্রণাম করে নাও। এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। তারপরে দেখো এই যে আমাকেও একটু দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা তো আমাকে দেখানো হয়নি, তো আমাকেও একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো এইদিকে কালী মন্দিরের ভেতরে না ওই যে জগন্নাথ ঠাকুরের যে প্রসাদ দেওয়া হবে, তো সমস্ত ওই যে বাটিতে বাটিতে করে ওই যে দোকানে যে বাটিগুলো কিনতে পাওয়া যায় না কাগজের, ওই বাটিতে বাটিতে করে প্রসাদ সাজিয়ে রেখেছে, সবাইকে প্রসাদ দেওয়া হবে যত জন এসেছে সবাই। আর দেখো এই যে ওখান থেকে কালী মন্দির থেকে এসে আমাদের বাড়ির সামনে বললাম না, আমাদের পাশের বাড়ি তে ওনাদের বাড়িতে মাসি বাড়ি, তো যায় রথ মানে ঠাকুর যায়, তো এই যে দেখো যাচ্ছে। তো এই যে প্রথমে কীর্তন করে যাচ্ছে খোল খরতাল বাজিয়ে নিয়ে, তারপরে এই যে তোমরা কিন্তু দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে কি হচ্ছে। আর এই যে দেখো আমার শাশুড়ি মা এই যে শঙ্খ বাজাচ্ছে, আর আমার মেয়ে দাঁড়িয়েছে। আর দেখো এই যে ঝাঁঝ টাঝ বাজিয়ে নিয়ে যাচ্ছে, শঙ্খ ঝাঁঝ। আর কি করছে দেখো, আর করছে এই যে প্রথমে এই যে ধুনো দিয়ে যাচ্ছে, তারপরে তো ঝাঁটিয়ে নিয়ে যেতে হবে, পরিষ্কার করে নিয়ে যেতে হবে, জল ছড়িয়ে দিচ্ছে, তারপরে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিয়ে এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে এখন। তো তিনজন তো ঠাকুর, তো এক একজন করে নিয়ে যাবে, একসাথে তো সবাইকে নিয়ে যাবে না, তো এইভাবে তিনবার কিন্তু নিয়ে যাবে। তো তোমাদের আমি দেখাচ্ছি, পুরোটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আমি কিন্তু একেবারে শেষবারে যেয়ে তোমাদের দেখাবো ঠাকুর কোথায় বসিয়েছে, তো তোমরা দেখতে থাকো পুরোটাই, তাহলে বুঝতে পারবে। তো দেখো রেখে দিয়ে আবারও যাচ্ছে, আবারও একজনকে নিয়ে আসতে যাচ্ছে। তো এইভাবে বললাম না তিনজনকে মানে তিনবার করে আনতে যাবে। তো বলরাম, সুভদ্রা, জগন্নাথ, তো তিনজনকে তিনবার করে তো নিয়ে যেতে হবে, একসাথে নিয়ে যাবে না। তো দেখো এইভাবেই কিন্তু তিনবার নিয়ে যাচ্ছে। তো একইভাবেই কিন্তু ওই যে প্রথমে কীর্তন করে যাচ্ছে খোল খরতাল বাজিয়ে, তারপরে এই যে ধুনো দিচ্ছে, ঝাঁট দিয়ে নিয়ে যাচ্ছে। তো পরিষ্কার করে তো নিয়ে যেতে হবে, তো যেহেতু ঠাকুর নিয়ে যাচ্ছে, তো ঝাঁট দিয়ে জল ছড়িয়ে তারপরে কিন্তু ঠাকুর নিয়ে যাচ্ছে। এই যে তোমাদের আমি দেখাচ্ছি দেখো।
এই যে ঝাঁট দিচ্ছে, মানে ঝাঁট দিচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ ঘটি করে জল ছড়িয়ে নিয়ে যাচ্ছে, আর এই যে ঠাকুরকে নিয়ে যাচ্ছে। আর শুধুমাত্র তা নয়, এই যে দেখো ঠাকুরকে হাওয়া করতে করতেও নিয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু প্রত্যেক বছরই হয়, এবছরও তারই মানে কোনো ব্যতিক্রম নয়, সেই একইভাবেই কিন্তু এবছরও হচ্ছে, আর এইভাবেই কিন্তু হতেও থাকবে। তো দেখো এই যে একেবারে শেষ। তো চলো এখানেই আমি কিন্তু পিছনে পিছনে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কোথায় ঠাকুর বসিয়েছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা একটু অন্ধকার মনে হচ্ছে, এই যে অন্ধকার তো রাস্তাতে অন্ধকার, যার কারণে কিন্তু অন্ধকার মনে হচ্ছে, তবু এই যে লাইট জ্বেলে জ্বেলে নিয়ে যাচ্ছে ঠাকুরকে। তো এই যে বাড়িতে ঢুকে গেল। তো এখানেও কিন্তু ঠাকুরকে রেখে দেখো কীর্তন করছিল সবাই একসাথে, এই যে হাওয়া করছে। দেখো এই দাদাটা কিন্তু ঠাকুরকে নিয়ে দেখো এই যে নাচছিল। ওই যে বললাম না সবারই একটা আনন্দ খুবই। এই যে এখানে বসিয়ে দিয়েছে, আর দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে যেখানে বসিয়েছে। তো তারপরে আর কি রথ টানা ঠাকুর দেখা সবই তো হয়ে গেল। বাড়িতে এসে খাবার তো করতে হবে, খাবার না বানালে কি খাবে রাত্রিবেলা সবাই। তো ভাত তো আজকে রান্না করবো না, যেহেতু রথযাত্রা, যার কারণে এই যে গরম গরম লুচি আর ঘুগনি এই দিয়েই কিন্তু রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। আর চলো আজকের ভিডিওটাও এখানেই রাখছি, আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল, তো চলো তোমরা মানিয়ে নিও, দেখে নিও পুরো ভিডিওটা। তো আজকের মতো টাটা, গুড নাইট।